আমি বরিশাল থেকে আসছি, আর জেলা পিরোজপুর। আর আসছি ঢাকায়, আপনার বেশি দিন হয় না, দুই একদিন হচ্ছে একটা চাকরি খুঁজে আসছি। যাই হোক, আমার নাম লিমা, পাঁচ ফুট তিন ইঞ্চি। আর আপনার আমি আল্লাহর রহমতে কোরআন শরীফ খতম দিছি, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আমার বয়স বিশ বছর। আমি আসছি, আপনি হয়তো কম বেশি শুনছেন আমার জীবনে মানে অনেক কষ্ট। আমি আসছি আপনার সাথে শেয়ার করতে, যাতে আমি একটা
আসসালামু আলাইকুম, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। ভাই, গল্পটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, পুরো গল্পতেই সব তথ্য দেওয়া থাকবে আশা করি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটির ব্যাপারে কোনো কিছু জানতে চান, স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব।
চাকরি করার জন্য আসছি, কিন্তু চাকরি করতে আইসা অনেক মানুষের লাগে পরিচয়, অনেক মানুষের সাথে কথা হয়, কিন্তু মানুষগুলা না খুব হিংস্র পশুর মতো। ওরা সবসময় জন্য মানে আমার ছিঁড়ে খাওয়ার মতো চেষ্টা করে, কিন্তু ওই চেষ্টাটা করে আর এই করতে পারতেছি না। আমি নিজে চিন্তা করি যে কতদিন আমি ওদের হাত থেকে আমার নিজের আমি রক্ষা করবো। এখন আমার পাশে যদি একজন মানুষ থাকে বা আমার হাজবেন্ড থাকতো, তাহলে তো এই সমস্যাটা আমার হইতো না। এই কারণে আপনার কাছে আসছি যাতে আপনি আমার একটা মনের মতো মানুষ গুছিয়ে দিতে পারেন। তার বয়স যাই হোক না কেন, আমি সব কিছু ম্যানেজ করে নিতে রাজি। না, আমি চাই না যে একটা মেয়ের সংসার ভাঙ্গে আমি তার সংসারে ঢুকতে আমি চাই না। মনে করেন যদি তার বড় বউ রাজি থাকে, সে যদি আমার মাইনে নিতে পারে, আমি রাজি আছি। কিন্তু আমি চাবো না যে আমি জোর করে কারো ঘর নষ্ট করে আমি ঢুকবো না। আসলে ভাইয়া, আপনার কাছে তো আমি আমার আইডি কার্ড না সব কিছু জমা দিছি, এই ব্যবস্থাটা আপনারই করতে হবে, কারণ আমার তো আর ফোন নাই। একটা ফোন ছিল তাও বিক্রি করে দিছি, কারণ আমার খাওয়ার মতো কোনো টাকা পয়সা ছিল না। আমি ফোন বিক্রি করে খাওয়া দাওয়া একটু চলার ব্যবস্থা করছি। আমি কই যাব কি করব আমি জানি না। যদি আপনি একটু দয়া করেন, আপনার এই জায়গায় যদি আমার কয়েকটি দিন থাকতে দেন, তাহলে একটু উপকার হতো আমার।
আচ্ছা,
আমি সিদ্ধান্ত পরিবর্তন করবো না, কারণ আমার বিপদের সময় যে আমার পাশে এসে দাঁড়াবে তারে আমি কখনো বিপদে ফালানোর চিন্তা ভাবনা করব না। আমি বেশি কিছু খাওয়া দাওয়ার ভিতরে নাই, মনে করেন অনেকে মাছ মাংস অনেক ধরনের খাওয়ার ইচ্ছা থাকে, মানে অনেক বড় বড়, কিন্তু আমি গরিব মানুষ, আর আমি গরিব ঘরেই জন্ম নিয়েছি, বড় হয়েছি। আমার কয়েকটা ডাল ভাত হইলেই যথেষ্ট, আমার কোনো চাহিদা নাই। আমি একটাই চাহিদা যে আমার দুঃখের সময় আমার পাশে দাঁড়ায়, বাড়ি কিছুই চাই না, আমি শুধু একটু ভালোবাসা চাই।
ভালোবাসার খুব অভাব। হ্যাঁ দর্শক, আসলে ওর ছোটবেলা থেকে মা নেই, সৎমায়ের ঘরে বড়, বারো বছরে বিয়ে হয়ে গেছে, এই কারণে ওর ভিতরে কষ্ট অনেক বেশি, এই জন্য ভালোবাসার কাঙ্গালও, অন্য কিছু চায় না।
জি।
যদি কোনো ভাই পারেন ওকে হেল্প করতে একটু করবেন, আর ওর পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।